গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছে। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল 8:30। তো 8:30টার সময় দেখো আমি বসে আছি। তো আজকে টিভি বেশি দেখিনি, আর তাছাড়া মেয়ে ঘুমাচ্ছে, এখন গিয়ে ওই ঘরে টিভি চালালে মেয়ে চিৎকার করবে। তো ভাবলাম যে থাক ঘুমা, কালকে ওর অসহ্য মাথা যন্ত্রণা হয়েছে, সারা রাত ঘুমায়নি, সেই জন্য আর ডিস্টার্ব করবো না। তাই আমি এই ঘরে মেয়ের ঘরে বসে আছি। তো এখানেই চা খেয়েছি, আর সকালবেলায় উঠে একটু আস্তে করে টিভিটা দেখেছি সাউন্ড কমিয়ে। তো যাই হোক, মেয়েটা ঘুমাচ্ছে, ঘুমাক। তো এখন আমি রান্নাঘরে চলে যাব। তো আজকে সকাল সকালই রান্নাবান্নাগুলো সেরে নেব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো কি কি রান্না করি না করি। আজকে বেশি কিছু করবো না, কারণ আজকে একাদশী, পিন্টু তো খাবে না, ওকে ডালিয়া করে দেবো। আর আমার আর মেয়ের জন্য কিছু রান্না করবো, আর কালকে রাতে মাংস করে রেখেছি। তো চলো বন্ধু।
তো বন্ধুরা দেখো রান্নাঘরে ঢুকে গেছি। তো রান্নাঘরে ঢুকে আগে পালং শাকটা আমি সকালেই কেটে ধুয়ে একদম রেডি করে রেখে দিয়েছিলাম। তো দেখো পাঁচফোড়ন সম্বার দিয়ে বসিয়ে দিয়েছি। তো এই পালং শাকটা করছি আমার মেয়ের জন্য অল্প করে। তো দেখো আমার মেয়ে এই কচি পালং শাকটা খেতে ভীষণ ভালোবাসে। ও তো আবার অনেক রকম সবজি খায় না, তো যেগুলো ও ভালোবাসে মোটামুটি করে দেওয়ার চেষ্টা করি। তো দেখো পালং শাকটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর এই যে দেখো সজনের ডাঁটা আলু দিয়ে করছি। তো এটা খাবো আমি, এটা আমার জন্য করছি। তো আমার সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে খেতে না দারুণ লাগে। তো যাই হোক, এবছর আর সেরকম খাওয়া হয়নি। সজনের ডাঁটাটা এমনি মাছের ঝোল দিয়ে খাই, কিন্তু সর্ষে পোস্ত দিয়ে খাওয়া হয়নি। তো আজকে একটু অল্প করে করছি। ভাবলাম আজকে পিন্টুদা তো মাছ মাংস খাবে না, আর এগুলোও খাবে না, আর এগুলো খেতে আছে কি না ওর আমি জানিও না ঠিক। পিন্টুদার জন্য আমি আলাদা ডালিয়া করব। তো দেখো এই যে ডাল বসিয়েছি, কচি কচি আম উঠেছে এখন, আম দিয়ে টক ডাল করব। আর এদিকে দেখো আমার আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো জলটা মরে গেলে তারপরে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এই সজনের ডাঁটাটা আমি নামিয়ে ফেলবো। তো এই সজনের ডাঁটাটা আমার মেয়ে আবার খাবে না, তো অনেক ঝামেলা আমার রান্না বান্নার। তো যাই হোক, মেয়ের জন্য ওর জন্য পালং শাক করলাম, আর আমার জন্য এই সজনের ডাঁটা আলুর তরকারি করলাম। আর এই যে আমের ডাল করব, কচি কচি আমের ডাল। এখন এই আমের সেন্টগুলো এত ভালো লাগে, মানে এই আম দিয়ে ডাল খেতে হেভি ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমার জলটা মানে শুকিয়ে গেছে তরকারির। তো এখন আমি একটু কাঁচা সর্ষের তেল ঢেলে দেবো। তো সর্ষে পোস্ত দিয়ে কিছু করলে লাস্টে একটু কাঁচা তেল দিলে না খুব সুন্দর টেস্ট হয়। তো দেখো বন্ধুরা, তো এইবার এটা তেল ছেড়ে দিলে আমি নামিয়ে ফেলবো। তো একটু মিষ্টি দিয়ে দিয়েছি নামানোর আগে। তো দেখো বন্ধুরা হয়ে গেছে। আর এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আমটাও সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা আমি ফোড়ন দিয়ে দেবো। তো দেখো সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, আমার এই সর্ষে তরকারিটাও হয়ে এসছে। তো এটাও আমি নামিয়ে দেবো, একদম তেল ছাড়া করবো এটা, একদম শুকনো শুকনো। তো দেখো এই যে নামিয়ে দেবো, তো হয়ে গেছে। তো দেখো আর একটু টমেটোর চাটনি করব। তো পিন্টুদার জন্য খারাপ লাগছে, ও তো এগুলো কিছুই খাবে না। আর পিন্টু ডাঁটা ডাঁটা অত বেশি পছন্দও করে না, এই মেন তরকারিটা আমার জন্যই করা হয়। তো বন্ধুরা দেখো এই যে আমার ডালটা হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দিয়েছি। তো এই যে টক ডাল, খুব ভালো লাগে এই টক ডালটা খেতে। আর এই যে দেখো একটু চাটনি বসিয়ে দিয়েছি। তো এখন এই চাটনিগুলো না একদম মানে টমেটোগুলো সেদ্ধ হতে চায় না, তাই প্রেশারে একটু সিটি দিয়ে দিয়েছি। তো দেখো হয়ে গেছে। তো এবার নামিয়ে দেবো, নামিয়ে তারপর আমি একটু মশলা ছড়িয়ে দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি এগুলো করে রেখেছিলাম, মানে জিরে, গোটা জিরে ধনে একটুখানি শুকনো খোলায় একটু শুকনো লঙ্কা দিয়ে টেলে তারপরে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। তো দেখো চাটনিটা নামিয়ে ফেলেছি। তো এই যে আমি গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এই গুঁড়োটায় না দারুণ সেন্ট হবে। তো চলো বন্ধুরা, এবার গ্যাস ট্যাস সব ধুয়ে পাকলে নিই।
তো বন্ধুরা আমার রান্নাবান্না সব কমপ্লিট, গ্যাস মোছা হয়ে গেছে। তো পিন্টু সকালে কিছু খায়নি, রাগ হয়েছে আমার ওপর। তো যাই হোক, আজকে তো একাদশী, সেটা তো আমার মানে মনে নেই যে সকালবেলায় ও খাবে না। আমি জানি ভাত খাবে, তো ভাত আছে, আমি নিশ্চিন্ত যে ভাত খেয়ে নেবে। তো আমার একদমই মনে ছিল না, আমার একটু আগে মনে পড়লো। তো যাই হোক, রুটি তো খাবে না, লুচি, সকালবেলায় লুচি খুব একটা খেতে চায় না, তো ওর জন্য না খেয়ে রয়েছে সকাল থেকে। আমার ওপর কত গজগজ করলো যে আমার একাদশী একটু মিষ্টি তো আনতে পারতে, হ্যান ত্যান অনেক কিছু বললো। তো আমি তো আর সবসময় বাড়ির থেকে বেরোই না, তা আমি আবার বললাম তুমিও তো আনতে পারতে। তো যাই হোক, এই নিয়ে একটু মুখ কালাকালি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন স্নান টান করে আসি। তো স্নান টান করে এসে তারপর পিন্টুর ডালিয়াটা বসাবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা এখন বাজে দুটো, বেলা দুটো বাজে। তো দুটোর সময় দেখো আমার পিন্টুদার ডালিয়া হয়ে গেছে। তো ডালিয়ার মধ্যে আমি একটু কুমড়ো আলু সব ফেলে দিয়েছি, আর একটা টমেটো দিয়েছি, একটু কাঁচা লঙ্কা ঘি দিয়ে দিয়েছি। তো ওকে বললাম তুমি স্নান করে আসো, আমি খেতে দিচ্ছি। তো ওর মাথা তো বিশাল গরম, মাথা আগুন হয়ে রয়েছে, পেটে প্রচণ্ড খিদে। তো সব মা বলল যে রুটি নাকি খেতে নেই তো একাদশীর দিন, তো সেটা তো আমি জানি না। তো যাই হোক, এবার সকালে রুটিও খেতে পারিনি, আর ও ওঠে না, 4:30 4:45টার দিকে ও ভোরবেলায় ওঠে। তো সেই জন্য ওর প্রচণ্ড খিদে পেয়ে যায়। সকালে ওর ভাত লাগে নয়, রুটি লাগে, আর লুচিটা খুব একটা পছন্দ করে না, আর রাত্রেবেলায় দিলে অল্প কটা খায়। তো আজকে একাদশী, আজকে তো রাতে লুচি দেবো, তো রুটি খেতে নেই বলে আমি করিনি। তো যাই হোক, আমার ডালিয়া হয়ে গেছে। তো আমি পিন্টুদাকে বললাম স্নান করে আসো। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করিনি, পরে দেখা। তো বন্ধুরা এখন বাজে বিকেল 5:10। তো 5:10-এ দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো এই জামাটা পরে নিয়েছি, এই কুর্তিটা, আর এই ব্যাগটা নিয়ে নিয়েছি, এই যে।
তো এখন আমি সাজুগুজু করে আমি আর আমার মেয়ে যাচ্ছি একটু হাঁটতে। তো একটু এখন গরম পড়ে গেছে, এখন একটু হাঁটি হাঁটি পাপা করতে হবে, শরীরটাকে ভালো রাখতে হবে। তো যাই হোক, আর হাঁটতে যাব। তারপর মেয়ের একটা ছাতার শিক ভেঙে গেছে, তো ছাতাটা নিয়ে যাব। ছাতাটা যদি ওখানে বসে ওই দাদা, তাহলে ছাতাটা ঠিক করব, আর নাহলে ছাতাটা ব্যাগে করে আবার বাড়ি নিয়ে আসবো। আর যাব হচ্ছে ব্যাংকে। তো আমাদের এখানে একটা ব্যাংক আছে বললাম না, বিকেল অবধি খোলা থাকে, মানে বিকেল মানে প্রায় 7টা 8টা অবধি খোলা থাকে। তো সেই ব্যাংকে যাব, তো সুবিধা হয় এই বিকেলবেলায় কাজকর্ম সেরে বেরোতে। তো চলো বন্ধুরা, একটু হেঁটে হেঁটে যাব, হেঁটে হেঁটে আসবো, হাঁটি হাঁটি পাপাও হবে আর কাজগুলোও সারা হবে, আর টুকিটাকি এটা ওটা কিছু কিনবো। তো চলো বন্ধুরা, বেরোনো যাক।
তো বন্ধুরা, আমি আর মেয়ে বেরিয়ে গেছি। তো দেখো, এই যে আমি আর মেয়ে এখন যাব, বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। তো এখন যাব, হাঁটতে হাঁটতে যাব, ভেতর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাব। তো এই বিকেলবেলা হাঁটতে না খুব ভালো লাগে, আর ভেতর রাস্তা দিয়ে হাঁটতে আরও বেশি ভালো লাগে। কেন বলো তো, গলিগুলো বেশ ফাঁকা থাকে তো, আর খুব ভালো লাগে। তো ভেতর রাস্তা দিয়ে গিয়ে তারপরে মেন রোডে উঠবো। মেন রোডে ভীষণ গাড়ি ঘোড়া আর ধুলোবালি, তো সেই জন্য ভেতর রাস্তা দিয়ে যতটা পারি আমি যাওয়ার চেষ্টা করি। তো একদম আমাদের বাড়ির উল্টো দিকে রাস্তা দিয়ে ঢুকে একদম গিয়ে মানে ব্যাংকের উল্টো দিকে খানিকটা হাঁটতে হবে, তো সেইখানে মেন রাস্তায় উঠে পড়ি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার ব্যাংকের কাজ মিটে গেছে। তো ব্যাংকে গিয়ে দেখলাম অনেক মহিলাদের লাইন ছিল। তো আমি ভেতরে গেছি, গিয়ে একটু কটলাইন করেছি। তো ম্যাডামের কাছে একটু বললাম, তো যাই হোক কটলাইন করে ভেতর দিয়ে টাকাটা জমা দিয়ে তো চলে এসেছি। তো আমার ব্যাংকের কাজ সারা হয়ে গেছে। তো দেখো কি সুন্দর লাগছে আকাশটা, দেখো লাল একদম ডিমের কুসুমের মতো লাগছে। এত ভালো লাগছে হাঁটতে আমার আর মেয়ের, সত্যি দারুণ লাগছে, দারুণ। দেখো একদম এখন প্রায় 6:30 বাজতে যায়, তো সন্ধে হয়ে গেছে। তো এখন চলে যাব আমরা বাড়িতে। তো দেখো সিঁদুরের মতো লাল লাগছে আকাশটা, এত সুন্দর লাগছে। তো এখন একটু মিষ্টি কিনবো, মিষ্টির দোকানে যাব। তো মিষ্টি কিনবো, কিনে তারপরে বাড়িতে গিয়ে পিন্টুদাকে বলেছি তুমি চা করে রাখবে, তো আমি এসে তুমি আর আমি চা খাবো। আর একটু সিঙাড়া নিয়ে আসবো গরম গরম। তো দেখো সিঙাড়া নিচ্ছি পিন্টুদার জন্য, আর মিষ্টি নিচ্ছি। তো নিয়ে তারপরে বাড়ি যাব। পিন্টুদা আজকে আমাকে সকালে খুব অপমান করেছে, বলেছে যে আমার জন্য তো একটু মিষ্টিও আনতে পারো, আজকে একাদশী। তো তাই অপমান সহ্য করতে না পেরে বাড়ির বাইরে বেরিয়ে গেছি পিন্টুদার জন্য মিষ্টি আনতে। আর সিঙাড়া, এই যে গরম গরম সিঙাড়া দেখো নিয়ে এসেছি। তো পিন্টুদা দেখি চা করে রেখেছে, পিন্টুদা খুব খুশি হয়েছে। তো যাই হোক, এই চা আর মিষ্টি মানে সিঙাড়া এখন আমরা খাবো। আর রসগোল্লা এনেছে, মিষ্টি এনেছি, তো সেটা রাতে খাওয়া হবে। তো দেখো দুজনে মিলে বসে বসে খাচ্ছি। তো দেখো পিন্টুদা খাচ্ছে মনের আনন্দে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে রাত 8:30, প্রায় 8:45। তো এখন আমি ড্রেস চেঞ্জ করলাম, কেননা বসে বসে রিলস করছিলাম। তো এসেই তো দেখলে আমি চা খেয়ে নিলাম, মানে পিন্টুদা চা করে রেখেছিলো, ঠান্ডা হয়ে যাবে চিৎকার করছে, তো সেই জন্য আমি হাত পা ধুয়ে চাটা খেয়ে নিয়েছিলাম। আর এখন এই যে নাইটিটা পরে নিলাম, তো পরে এবারে এখন আমি যাব রান্নাঘরে। তো একটু লুচি করব আর একটু আলুর তরকারি করব, সাদা আলুর তরকারি ঘি দিয়ে। তো আর মিষ্টি নিয়ে এসেছি। তো এটাই হচ্ছে রাতের মেনু। আর পিন্টুদার, আর আমরা হয়তো 2-1 পিস করে খাবো লুচি, আর আমাদের তো খাবার আলাদা আছেই। তো চলো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।